আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে উপস্থিত হয়ে গেছি কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার যাত্রাপুর ইউনিয়নের যাত্রাপুর গ্রামের একটি আঙ্গুর বাগানে। আসলে আঙ্গুর বাগানটি হচ্ছে আমাদের একজন নতুন উদ্যোক্তা, বিশ্ববিদ্যালয় পড়ুয়া এক ছাত্র ভাই মোহাম্মদ নাজমুল ইসলাম ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে ভাই এই স্টুডেন্ট থাকাকালীন অবস্থায় এই সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন। মানুষের জীবনের শখ থাকবে, আছে, থাকবেই, কিন্তু তিনি যে হঠাৎ করে যে এত বড় একটা রিস্ক নিয়েছেন ওই আঙ্গুর বাগান করতে, এটা কিন্তু অনেক একটু ব্যয়বহুল একটা বাগান। তো ভাইকে আমরা তার যে মনোবল সেজন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমরা আজকে বাগানের বিভিন্ন জাত সম্পর্কে আমরা ভাইয়ের কাছ থেকে একটু জেনে নেব। তো আমরা গত বছরে ভাইয়ের ট্রায়ালমূলক হিসাবে কিছু গাছ বাড়িতে রোপণ করেছিলেন। এটা আমরা সরজমিনে এটা পরীক্ষা করেছি, আঙ্গুর প্রজাতি অনেক যথেষ্ট মিষ্টতা ছিল। তো এই ওইখান থেকে ট্রায়াল হিসাবে এটা যখন সাকসেস হয় তখনই তিনি এই যে জায়গাটা এটা লিজ নিয়ে তিনি এখানে আবার পুনরায় বাগানটা স্থাপন করেছেন। তো শুরু থেকে আমরা আমাদের উপজেলা কৃষি অফিসার জনাব পাবেল খান পাপ্পু স্যার সহ আমরা যে সময় নতুন করে বরাট করে ওই সময় আমরা কিভাবে গর্ত করতে হয়, লেআউট করতে হয়, প্রতি গর্তের মধ্যে জৈব সার এবং কি এঁটেল মাটি এগুলো মিক্সার করে যেভাবে একটা মানে আদর্শ মাদা তৈরি করতে হয় ওইভাবে আমরা সাজেশন দিয়েছি। তাছাড়া এই এখনো পর্যন্ত আমরা তার পাশে আছি। তো আমাদের উদ্যোক্তা মোহাম্মদ নাজমুল ভাইয়ের কাছ থেকে কোনো কিছু আমরা একটু জানতে চেষ্টা করবো। হ্যাঁ নাজমুল ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আপনার যে আঙ্গুর বাগান দেখতেছি অনেক সুন্দর থোকায় থোকায় আঙ্গুর চলে আসছে, আলহামদুলিল্লাহ। তো ভাই এই জাতটা কি জাত ভাই?
এটা হচ্ছে রাশিয়ান একটা জাত, এটার নাম হচ্ছে অ্যাপোলো। এটা পাকলে একদম পার্পল কালার হবে, এখন শুধু কালার আসতেছে, কালারটা আরো গর্জিয়াস হয় পাকলে।
এই মুহূর্তে মনে হয় এখনো পরিপক্ক হয় নাই না, আর কিছুদিন মনে লাগবে না?
না, এখনো পরিপক্ক হয় না। জি লাগবে।
তো আপনি এই আঙ্গুর যে এখানে বর্তমানে বাগানে কতটি মানে প্রজাতির গাছ আছে আঙ্গুরের?
আমার বাগানে প্রায় তিরিশ প্লাস জাত আছে। তবে
এটা শুধু বাণিজ্যিকভাবে চাষাবাদ করার জন্য আপনি এখানে স্থাপন করেছেন বাগানটা?
জি, আমি প্রথমে আমার বাড়িতে শখের বসে আঙুর অল্প গাছ দিয়ে শুরু করি। তো তারপর আমি দেখতে পেলাম যে ভালোই রেজাল্ট আসতেছে আমাদের আবহাওয়ায়। তো সেই উপর ডিপেন্ড করে আমি ভাবলাম যে এটা শখ থেকে বাণিজ্যিক আকারে নেওয়া যায়। তো সেই সুবাদে আমি এখানে প্রায় অনেকগুলো গাছ রোপণ করছি, অনেকগুলো জাতের। তারপরেও আমি আবার এগুলার উপর ট্রায়াল করতেছি, তো সবগুলো ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসতেছে।
আচ্ছা, শুধু এই আঙ্গুরের শুধু বাণিজ্যিক আঙ্গুরের পাশাপাশি কি আঙ্গুরের চারা বা কাটিং এ জাতীয় কোনো ব্যবস্থা আছে কি বর্তমানে?
জি, আমাদের মাতৃ গাছ থেকে কলম চারা আছে, জাতের নিশ্চয়তা মানে শতভাগ দেওয়া হয়।
আচ্ছা, ধন্যবাদ। কারণ আপনাকে আপনি অনেকগুলো আমি দেখতে পাচ্ছি কাটিং নিয়ে আপনি কাজ করতেছেন। তাছাড়া আমরা কিছুদিন আগে আমরা আরেক ভিজিটে দেখতে পাচ্ছি যে আপনি অনেকগুলো জাত, যেমন বাইকুনুর বলছিলেন, তারপর পিৎজাটোলা বলছিলেন, হ্যাঁ, এবারে বিয়াঙ্কু, ডিকসন, হ্যাঁ, তারপরে আপনার পর্তুগিজ, যাক অনেকগুলো জাত এখানে আছেন। তো আমি আরেক আরেকটা জাত আপনি দেখতে পাচ্ছি ওইদিকে, এই জাতটা মনে হয় আর একটু অসাধারণ, হ্যাঁ, কালো কালারের। তো নাজমুল ভাই, আপনি যদি এটা সম্পর্কে একটু বলতেন, এটা এই জাতটা এই জাতটা কি ভাই?
এটা হচ্ছে একটা কুট ভ্যারাইটি, আপনার কুট হিসেবে আছে, এখনো জাতের নাম প্রকাশ করা হয় নাই।
হ্যাঁ,
এটা আরো কালার আসবে, এখনো মানে সম্পূর্ণ কালার আসে নাই, আরো কালার আসবে।
আচ্ছা, তা যাক, ওটা তো মোটামুটি পরিপক্ক হয়ে গেছে মনে হয় না?
জি, আরো কয়েকদিন লাগবে, মানে কালার আসছে কিন্তু ভিতরগতভাবে পাকে না এখন।
পাকে নাই না? আচ্ছা আচ্ছা, মিষ্টতা কি যথেষ্ট মিষ্টতা হয়েছে ইনশাল্লাহ। আর আর কোনো ভ্যারাইটি এই মুহূর্তে? ওইদিকে আরেকটা ভ্যারাইটি দেখলাম যে অনেক সুন্দর সুন্দর যেমন ইয়ে ফলন আছে।
অনেকগুলো ভ্যারাইটিতে ফল আসছে, তবে সবগুলো এখনো পাকেনি আর কি, একসাথে পাকে না তো, ওইগুলা এখনো পাকেনি।
আচ্ছা, এই বাগানটা নিয়ে আপনি আর ভবিষ্যতে কি চিন্তা ভাবনা করতেছেন?
ভবিষ্যতে আমার চিন্তা অনেক বড়, আমি আরো এটা বড় পরিসরে ছড়াতে চাই।
যাক, আলহামদুলিল্লাহ।
তবে আমাদের যদি কৃষি অফিসের কর্মকর্তা যেভাবে টেকনিক্যাল সাপোর্ট দিচ্ছে, সরকারিভাবে যদি আমাদেরকে ট্রেনিং দেওয়া হয়, তাহলে এটা আরো আমাদের জন্য মানে করতে সহজ হবে ব্যাপারটা।
জি জি, যাক ধন্যবাদ। সেটা আমাদের কাছে আপনার যে টেকনিক্যাল সাপোর্টটা এটা সবসময় অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আরো ভালো কিছু দেওয়ার আমরা চেষ্টা করব। তো আপনি তো এটা বাণিজ্যিক আকারে নেবেন, যদি আপনার এলাকার মধ্যে যদি কোনো নতুন কোনো উদ্যোক্তা বা নতুন কোনো চাষি ভাই যদি এই আঙ্গুর বাগান সম্পর্কে জানতে চায় বা ভবিষ্যতে তারা এটা আপনার মতন কি উদ্যোক্তা হিসেবে নিবে, এরকম যদি কোনো পরামর্শ জানতে চায়, সেই হিসেবে আপনি তাদেরকে কি পরামর্শ দিবেন?
অবশ্যই তাকে সর্বোচ্চ সহায়তা কর্ম, যতটুকু পরামর্শ দরকার তার হেল্পের জন্য সর্বোচ্চ করা হবে।
আচ্ছা, এটা তো হয়তো পাশে দেখতেছি আমাদের ফয়সাল ভাই। ফয়সাল ভাই তো আপনাদের এলাকায়, তো ভাই আপনাদের এলাকায় যে সুন্দর বাগানটা স্থাপন হয়েছে, তো আপনার কি কেমন লাগতেছে, অনুভূতিটা কিরকম?
জি আলহামদুলিল্লাহ। আহ, আমাদের এদিকে যে আমি বাস্তবে তো আঙ্গুর ফল বাগানের যাই না, দেখিও নাই।
হুম,
তো আমরা গর্ববোধ করছি যে আমাদের গ্রামে আমাদের এক বড় ভাই এরকম উদ- উদ্যোক্তা নিছে, আমরা খুব খুশি।
যাক, আপনারা খুশি হলে আপনাদের কিছু কাজ আপনাদের আছে, আপনারা সবাই নাজমুল ভাইকে আপনারা সার্বক্ষণিকভাবে আপনার সহযোগিতা করবেন, হ্যাঁ, যাতে বাগানটা ভালো একটা বাগান হিসাবে এটা গড়ে উঠে। তাছাড়া আপনাদের বাগান বাগানটা যাত্রাপুরে আজকে আছে, শুধু যাত্রাপুর এলাকা সম্পর্কে মানুষ জানে, এটা যাতে এমনভাবে গড়ে উঠে যাতে কুমিল্লার মধ্যে মুরাদনগর উপজেলা তথা কুমিল্লা জেলার মধ্যে যাতে এটা সুনাম ছড়িয়ে পড়ে, সেদিকে আপনারা সবাই দৃষ্টি রাখবেন। আর আপনি যদি এটা ধর ইয়া করছেন, এটা আপনারা আরো এগিয়ে যান, সে দোয়া এবং প্রত্যাশা রইল। আর আমরা কৃষি অফিস সবসময় পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানেই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালাম।